টোকাইদের কাছ থেকে কেজি দরে নষ্ট মোবাইল কিনে তার ভেতরে থাকা 24 ক্যারেটের গোল্ড বের করে নিজের জীবন পাল্টে দিয়েছে পাকিস্তানি যুবক ফরাজি। পুরনো আমলের সকল মোবাইল ফোনের সার্কিটে নির্দিষ্ট পরিমাণ গোল্ডের ব্যবহার হতো, আর চালাক যুবক ফরাজি খুব ভালো করে জানে এই নষ্ট মোবাইলগুলোকে আগুনে পুড়িয়ে তার সার্কিটের ভেতরে থাকা সকল মেটাল কম্পোনেন্টকে উত্তপ্ত আগুনে গলিয়ে এর ভেতর থেকে স্বর্ণকে 8-10টি ধাপে কিভাবে বের করতে হবে সেই জ্ঞান ফরাজি জানে। আর এই একটা প্রসেস জানার কারণে এখন ফরাজি মাসে 15 লক্ষ টাকা উপার্জন করে। ফরাজি দাবি করেছে প্রতি এক মণ সার্কিট থেকে 4 ভরি স্বর্ণ সে পেয়ে যায়। শুরুতে দেখতে পাচ্ছেন ফরাজির ছোট ভাই ফরহাদ, সে মূলত মোবাইল ফোনগুলোর ভিতর থেকে যে নির্ধারিত সার্কিটের মধ্যে গোল্ড রয়েছে সেই সার্কিটটাকে আলাদা একটা পাত্রে জমা করছে। যেহেতু এটা পাকিস্তান, তাই এখানের প্রত্যেকটা যন্ত্রই ট্রেডিশনাল। দেখতে পাচ্ছেন একটা ট্রেডিশনাল গ্রাইন্ডারের মধ্যে সবগুলো সার্কিটকে রেখে তীব্র বেগে আগুনের স্প্রে চালু করে দেওয়া হয়েছে। পাইপ দিয়ে বের হওয়া তীব্র গ্যাসের প্রেসারের সাথে উত্তপ্ত আগুন ভিতরে সার্কিটগুলোকে পুড়িয়ে দিচ্ছে, যার ফলে এই দীর্ঘ সময়ের স্পিনিং এবং হিটিং প্রসেসের মাধ্যমে সব মেটাল কম্পোনেন্ট মানে কলকবজা সব আলাদা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 1 মণ পরিমাণ গ্রাইন্ডিং করা সার্কিট রয়েছে। এখন এই সার্কিটের মধ্য থেকে যেই কম্পোনেন্টগুলো পিওর স্টিলের সেগুলোকে হাত দিয়ে আলাদা করে ফেলা হচ্ছে, যেগুলোতে সম্ভাব্য গোল্ড রয়েছে সেগুলোকে একেবারে ট্রেডিশনাল ওয়েতে মাটি চাপা দিয়ে পোড়া দেওয়া হচ্ছে। কোরিয়া জাপান হলে হয়তো আপনি এখানে স্বয়ংক্রিয় অনেক মেশিনের ব্যবহার দেখতেন, যেহেতু এটা পাকিস্তান তাই মাটি চাপা দিয়ে গাড়ির পুরনো মোবিল ছিটিয়ে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো। প্রাথমিক আগুনে পুড়ে যাওয়া সার্কিটগুলোকে একেবারে মিহি করে ফেলার জন্য আরেকটা ট্রেডিশনাল গ্রাইন্ডারের মধ্যে সংযুক্ত করা হলো, যেটা স্বয়ংক্রিয়ভাবে চালিত হয়ে কয়েক মিনিটের মধ্যে সবগুলো সার্কিটকে একেবারে পাউডারে রূপান্তর করে ফেলেছে। এই পাউডারের সাথে যুক্ত করা হবে একটা নির্ধারিত রাসায়নিক উপাদান, যা দেখতে অনেকটা লবণের মতো। ব্যাস, এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে একটা উত্তপ্ত আগুনের হপারের ভিতরে এই গুঁড়োগুলোকে রাখা হবে। এর সাথে যুক্ত করা হবে পাথুরে কয়লা। সর্বশেষ ঢাকনা দিয়ে স্বয়ংক্রিয় হপার মেশিনটা চালু দেওয়া হবে, যার ঘূর্ণয়নের ফলে তীব্র বাতাসের বেগ এবং জ্বলন্ত পাথুরে কয়লা মিলেমিশে এখানকার তাপমাত্রা অত্যাধিক মাত্রায় বেড়ে যায়, যার ফলে এই হপারের ভিতরে থাকা সব উপাদান একদম পানির মতো গলে যায়। 7-8 ঘন্টার দীর্ঘ কুকিং এর পরে এগুলোকে একটা আয়রন ডিভাইসের মাধ্যমে বের করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ উত্তপ্ত হয়ে আছে। ব্যাস, এগুলোকে এবার মাটির মধ্যে ঢেলে এর উপরে থাকা কালো